আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব জাটকা ইলিশ দিয়ে আলু বেগুনের ঝোল। আমি এখানে প্যান বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজি তুলে নিয়ে পাতিল বসিয়েছি, এর মধ্যে তেল দিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ ভেজে নিয়েছি, দিয়ে দিব এর মধ্যে আদা, রসুন, জিরে বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলু। আলু একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি বেগুন। একটু কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনি খুলে নিচ্ছি। হয়ে গেছে আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ঢাকনি খুলে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিব। হয়ে গেছে আমার জাটকা ইলিশ দিয়ে বেগুন আলুর ঝোল। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।